আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা মহান রবের জন্য, যে মহান রব্বুল আলামিন পৃথিবী সৃষ্টি লগ্ন থেকে এখন পর্যন্ত সুশৃঙ্খলভাবে যেই সৃষ্টির সৌন্দর্যতা তিনি দেখিয়েছেন, যার বিশ্বাসে আলোকিত হয়ে আমরা বিশ্বাসী। কবি মতিউর মল্লিকের ভাষায় যদি বলি, কবি মতিউর মল্লিক একটা কথা বলেছেন, পৃথিবীতে যা সুন্দর সেটাই সংস্কৃতি। তার মানে সংস্কৃতি হচ্ছে সবচাইতে সুন্দর একটি পার্ট। কবি মতিউর মল্লিক আরেকটা কথা বলেছেন তার গানের ভিতরে, যে কোনো কাজ করো না ভাই, যে কোনো কাজ করো, তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর। সংস্কৃতি একটি জাতির বিশ্বাসের বাস্তব প্রকাশ। আমাদের জাতি হিসাবে আমাদের সভ্যতা রয়েছে, অনুপম সংস্কৃতি রয়েছে, কিন্তু আমরা আমাদের সংস্কৃতি নিজেরা লালন না করে পাশ্চাত্য বা অন্যান্য যেই সংস্কৃতি রয়েছে সেই সংস্কৃতিগুলো আমরা গ্রহণ করি। একজন মানুষ অনুসারী হওয়ার জন্য যেই যোগ্যতা অর্জন করা দরকার, একজন সংস্কৃতি কর্মী ঠিক সেটাই হতে পারে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কোনো সাহাবী বা কোনো ব্যক্তিকে তিনি তার গুরুত্বপূর্ণ জিনিস গিফট করেন নাই, যিনি একজন সংস্কৃতি কর্মীকে তিনি সেটা দিয়েছিলেন। হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু, কাব ইবনে জুহাইর, তারা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হেদায়েতের বাণী যখন আসলো, নবুয়তের বাণী, এই বাণী আসার পূর্বে কাব ইবনে জুহাইর, হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু ছিলেন সেই সময়ের, কি বলবো, খুব বাজে ধরনের কবিতা যারা লেখে বাংলাদেশে এরকম অনেকে আছে না, ঠিক সেই রকম কবিতা তিনি লিখতেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিপক্ষে লিখতেন, তার সম্পর্কে কটূক্তি করতেন। তৎকালীন সময়ে আরবে কবিরা যারা অশ্লীল কবিতা দিয়ে মানুষকে মুগ্ধ করে রাখত, কাব ইবনে জুহাইর, হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু ছিলেন অন্যতম। তিনি ইসলামের বিপক্ষে লিখতেন, এক রবের বিপক্ষে লিখতেন। যখন হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু এবং কাব ইবনে জুহাইর সহ অন্যান্য যেই কবি ছিলেন সেই সময়ে, তারা যখন ইসলাম গ্রহণ করলেন, ইসলামের সুশীতল ছায়াতলে আসলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো অশ্লীল কবিতা লিখতাম, আমরা বাজে কবিতা লিখতাম, বাজে শেরগুলো লিখতাম, এখন আমরা কি করব? এগুলো তো সব ইসলামের বিপক্ষে যায়, তাহলে আমরা কি করতে পারি? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের কবিতা, গান, যেই যেই কাজগুলো করো, এই কাজগুলো তোমাদের বন্ধ করতে হবে না। তোমরা যেই কাজগুলো ইসলামের বিপক্ষে করতে, সেই কাজটাই এখন ইসলামের পক্ষে লিখবা। তখন হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু সহ যেই কবিরা ছিলেন আল্লাহ রসুলের সাহাবী, সবাই আল্লাহ রসুলের পক্ষে লিখলেন, ইসলামের পক্ষে লিখলেন, কোরআনের পক্ষে লিখলেন, আল্লাহর পক্ষে লিখলেন। এরপরে হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু যখন ইসলামের সুন্দরতম কথাগুলো সম্মুখে পেশ করলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের চাদর মোবারক খুলে তার গায়ে পরিয়ে দিলেন।
অনেক গুরুত্বপূর্ণ বিষয়। এই কাজটা কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য কোনো সাহাবীর ক্ষেত্রে করেন নাই। আমরা যদি যুদ্ধের ময়দান থেকে ফিরে আসার পরে গনিমতের মালের ভাগের কথা বলি, আল্লাহ রসুল বলতেন যে আমার যেই সকল সাহাবীরা আছে যারা কবিতা লিখে বা ইসলামী সংস্কৃতির জন্য কাজ করে, তাদের জন্য একটা অংশ রেখে দাও, তাদের জন্য একটা অংশ দিয়ে দাও। কত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যুদ্ধের দামামা যখন বাজে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলতেন, কারা কারা এই যুদ্ধে অনুপ্রেরণা দানকারী কবিতা লিখে এনেছো এবং বক্তব্য দিতে পারবা, তারা এসে এই সাহাবীদেরকে অনুপ্রাণিত করো, এই যোদ্ধাদের অনুপ্রাণিত করো। তার মানে একজন সংস্কৃতি প্রেমী, সংস্কৃতিবান ব্যক্তি একটা জাতি গঠনে সব জায়গাতে ভূমিকা পালন করতে পারে, নিঃসন্দেহে, তাই কি নয়? তারপরে আমরা যদি বাংলাদেশের পার্সপেক্টিভে দেখি যে সরকারি অফিসগুলোতে যেই সকল এমপ্লয়ি রয়েছে ওইখানে সবচাইতে বেশি আঞ্চলিকতা ব্যবহার করা হয়। কি কারণে বলবো? আমি ছোট করে বলছি না, কারণ হচ্ছে সরকারি অফিসে ওইগুলো চিন্তাই করে না যে একজন এমপ্লয়ের বাচনভঙ্গি কেমন, তার উচ্চারণ কেমন, সে শুদ্ধ ভাষায় কথা বলতে পারে কিনা, এই বিষয়গুলো কখনোই চিন্তা করে না। তারা চিন্তা করে যে সে এমসিকিউ পরীক্ষা দিয়েছে, রিটেন পরীক্ষা দিয়েছে, হয়ে গেছে, মোর দেন এনাফ, চাকরি ওকে। বাট একজন সাধারণ কর্মকর্তা যারা বেসরকারি প্রতিষ্ঠানেই জব করে, দেখবেন যে অনেক বিষয়গুলো খেয়াল করে যে আসলে তার উচ্চারণটা কেমন, সে আসলে ইন করে এসেছে কিনা, ইন করে এসে সে সুন্দর করে পন্স জুতা পরে আসছে কিনা, এইগুলো কিন্তু চিন্তা করে। আমি শুরুতে একটা কথা বলেছিলাম, কবি মতিলাল মল্লিক বলেছেন পৃথিবীতে যা কিছু সুন্দর সেটাই সংস্কৃতি। আমাদের এই ছোট্ট ছোট্ট শিশুরা তারা এই সংস্কৃতির সাথে যদি শুরু থেকেই তারা যদি নিজেদেরকে বিল্ড আপ না করতে পারে, তাহলে at the end of the day তারা নিজেকে মিলিয়ে ধরতে পারবে না এই সভ্যতার সাথে। তারা সুন্দরভাবে নিজেকে একটা ভাইভাতে প্রেজেন্ট করতে পারবে না, একটা স্টেজে গিয়ে টেলিভিশনের মতো জায়গাতে গিয়ে তারা বক্তব্য দিতে পারবে না, কোনো আলোচনা অনুষ্ঠানে গিয়ে তারা বক্তব্য দিতে পারবে না, সুন্দর আবৃত্তি করতে পারবে না, সুন্দরভাবে কথা বলতে পারবে না। ইউকা কালচারাল একাডেমি এই কাজটাই করে যাচ্ছে। আমরা চাই যে ইউকা স্কুলের প্রতিটি শিক্ষার্থী তারা যেন তাদের বাচনভঙ্গি, তাদের কথাবার্তায় সংস্কৃতির ছোঁয়াটাকে মিলিয়ে ধরতে পারে। আমি আমার কথা দীর্ঘ করছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইউকা কালচারাল একাডেমির সাথে থাকবেন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জ্ঞান জীবন যাপন সুখময় করতে উভয় জীবন, ইউকার শিক্ষায় আছে আয়োজন।